যে শীত পড়ছে এর মধ্যে একটু পিঠিয়াটা না খালি হয় কও দি তোমরা। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নাও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য গরম গরম ভাপা পিঠা। আজকের ভাপা পিঠের রেসিপিটা একদম পানির মতো সহজ, যারা জীবনে বানাও নাই তারাও বানাতে পারবা না। নিয়ে নিছি চালের গুঁড়ো, গুড় আর নারকেল, আর একটু পানির সাথে একটু নুন আর একটু চিনি ডারে ভালো করে গুলাই নিয়ে এবার ওই পানি গুলানোটা অল্প অল্প করে আটার মধ্যে দিয়ে খামির করে নিচ্ছি। একেবারে কিন্তু পানি পানি যেন না হয়ে যায়, হালকা হালকা অল্প পানি দিয়ে হাত দিয়ে ভালো করে মিশাই নিবা। দলা পাকানো দলা পাকানো হয়ে যাবে, মুট করে দেখবা শক্ত হয়ে গেলে তারপরে বুঝবা যে হয়ে গেছে। তারপরে একটা নেটের কাপড়ই এরম করে চালিয়ে নেবা, একদম মিহিন করে। দাও দেখি সুন্দর চালা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে পাউডার। এসে নারকেল নিয়ে নিছি, গুড় বটি দিয়ে সুন্দর করে ছোট ছোট করে কুচাই নিছি, আর এই যে চাল গুঁড়ো সুন্দর করে চালিয়ে নেওয়া হয়ে গেছে। আর লাগতেছে ম্যাজিক। এই দেখো দুইখান ছাঁকনি, দুধ ছাঁকনি খাওয়া চা ছাঁকনি খাওয়া। আজকে তোমাকে চা ছাঁকনি দিয়ে পিঠে বানানো শিখাবো। যারা জীবনে পারো নেই, যারা মনে করো ঝামেলা, তারাও এই পিঠে মিনিটের মধ্যে বানাই খাতে পারবা না। একটা হাঁড়ি নিয়ে তার উপরে মোটা একটা আটার পলিথিন দিয়ে মুখটারে দড়ি দিয়ে শক্ত করে বাঁধিয়ে দিবা, গায়ে যত শক্তি আছে বাঁধিয়ে দিয়ে চারপাশে যে পলিথিন বা থাকবে সেই বা পলিথিনটুক কেচি দিয়ে কাটিয়ে দিবা। তার উপরে পাটকাঠিতে আগুন দিয়ে একটা ছিদ্র বানায় নিবা, সেই ছিদ্রটার মধ্যে যেন ছাঁকনির নিচের অংশটুকু চলে যায় সেই মাপ দিয়ে পুড়াই নিবা পলিথিনটুক। ওই দেখো ওই ছাঁকনিটার মাপ দিয়ে পলিথিন পুড়াই নিয়ে এরকম মাপে করে ওই ছাঁকনি দিয়ে পানিগুলো ভিতরে দিয়ে দিবা। এই হচ্ছে গ্রামের মানুষের বুদ্ধি, ব্রিটিশ আমলের বুদ্ধি। দেখো দিয়ে চুলোয় দিয়ে এবার পানি জাল উঠতে দিয়ে দিলাম। এদিকে পিঠে এখন গুলির বেগে হয়ে যাবে। ছাঁকনির উপরে প্রথমবার একটু খালি তেল মাখাই নিবা, যাতে পিঠেটা তেল তেলাই হয়ে যায় না লাগে। এই যে দুই এলিয়েন আবার পিঠের ঘ্রাণ শুনে চলে আইছে পিঠে খাতি, ঘ্রাণে ময় ময় চারিদিক। গ্রামে আইসি শীতের সময় পিঠিয়াটা না খালি হয় কও দিয়ে। ছাঁকনির মধ্যে প্রথম একটু চালের গুঁড়া দিয়ে তার ভিতরে দিয়ে দেব একটু খানিক নারকেল, তার উপরে দিয়ে দেব গুড়। লেয়ারে লেয়ারে গুঁড়ো দিয়ে নারকেল দিয়ে গুড় দিয়ে এবার আবার উপরের লেয়ারটা ঢেকে দেবো গুঁড়ো দিয়ে। হালকা হাতে করতে হবে, ঠাসাঠাসি করলে কিন্তু পিঠে হবে না, ভিতরে সিদ্ধ হবে না। হালকা হাতে দিয়ে হাত দিয়ে সরাই দিয়ে খালি ওই ফুটোর উপরে ধরবা, দেখবা যে গুলির বেগে পিঠে হয়ে যাবে। দিতে দেরি আছে না, হতে দেরি নাই, খাতেও দেরি নাই, খালি দিবা নামাবা আর খাবা। এই দেখো কি সুন্দর পিঠে হয়ে গেছে। কি সহজ মনে হচ্ছে না? পানির মতো সহজ। খালি একটু খেয়াল করে দেখো, তারপরে তোমরা এই নিয়মে এখন এতে পিঠে বানাবা, গুলির ব্যাগে চোখের পলকে হয়ে যাবে পিঠে। যখনই মন চাবে ঝাঁপাই পারবা এই নিয়মে বানাতে, দেখবা একটু কষ্ট নাই আর কি সুন্দর সহজভাবে পিঠে বানানো শিখে দিলাম তোমাকে। আজকের রেসিপিটা কিরম চমৎকার হলো অবশ্যই কমেন্টে জানাইও, আর তোমরা তোমাদের গ্রামে কিরা কিরম এইভাবে পিঠে বানাও সেটাও জানাইও।
এই পিঠেটা খাতে যে কি মজা, এই গরম গরম ধোয়া ওঠা পিঠা শীতের মধ্যে বাইরে চুলোর ধারে বসে, মানে এ স্বাদের কোনো ভাগ হবে না। দেখো দি ওই গুঁড়োটা সুন্দর করে চালিয়ে নিলে পিঠেগুলো কি সুন্দর নরম আর সফট হয়, আর কি সুন্দর গুড়টা গলে গেছে, গরমে হাত দেওয়া যাচ্ছে না। ভেঙে নিলাম, কেমন যেন গুড়ের ঘ্রাণটা চারিদিক ছড়াই পড়ছে। এত মজার পিঠে, মানে কি কব তোমাদের। নিজেদের হাতের তৈরি সব জিনিসই স্বাদই অন্যরকম। চালটাও নিজেদের ঘরের, নারকেলটাও নিজেদের গাছের, আর গুড়টাও নিজেদের তৈরি। এই পিঠের স্বাদের কোনো ভাগ হবে না। এত গরম, আর গালে দেওয়া মাত্র মনে হচ্ছে গম আসতেছে। ভারী মজা হয়েছে পিঠেটা। আর পিঠেগুলো যেরম নরম হয়েছে দেখো তোমরা, আর সেরম তুল তুলে একদম মনে হচ্ছে তুলো। কি যে মজা হয়েছে, এর যদি তুমি দশটা বারোটা খাও তাও তোমার মুখ ফিরবে না খাতে। এত মজা আর এত সুন্দর হয়েছে। তোমরা দেখেই বুঝে নাও যে কিরম হয়েছে পিঠেগুলো। ভিডিওটা যদি তোমাদের বিন্দুমাত্র ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি তাহলে গরম গরম পিঠে খাতে থাকি, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমি তাহলে আজকে চলে যাচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, আর পিঠেটা অবশ্যই তৈরি করে বানাই খেয়ে সুন্দর সুন্দর রিভিউ দিও যে কীরম হলো। এরম করে বানাইয়ে আমার একটু জানাইও।